A snowy day in this winter. No plan, no storyline. Just snow, just nature, and me, catching the moment before the melt.
এখন হচ্ছে feels like minus five. Normally deep ফ্রিজে মনে হয় চার পাঁচ ডিগ্রি এরকম ঠান্ডা থাকে, কিন্তু এখন হচ্ছে মাইনাস ফাইভ। কিন্তু আসলে আমরা যখন এক ডিগ্রি বা দুই ডিগ্রি ঠান্ডা বের হই তখন যেভাবে ঠান্ডা ফিল করি, এখন কিন্তু ওইভাবে মাইনাস পাঁচ হওয়ার পরেও ওইরকম ঠান্ডা লাগছে না। এটা হয়তো বা বরফের জন্য বা স্নোর জন্য। বা স্নো যখন পড়তেছে এখন কিন্তু একটা সাউন্ড হচ্ছে, এটা হয়তো বা আপনারা শুনতেছেন না, ভিডিওতে আসবে না, বাট একটা শা শা করে সাউন্ড হচ্ছে। এই জিনিসটা খুবই আমি এনজয় করতেছি, এই জিনিসটা খুবই অ্যামেজিং।